ফেসবুকে আপনি হয়তো ইতিমধ্যেই দেখেছেন একটা প্রাণী যার গায়ে কাটা, মুখে ফোঁসফোঁস শব্দ, চোখে মরুভূমির আগুন। আর তার পাশেই এক প্রবাসী ভাই চিৎকার করছেন, ও ভাই রে ভাই, সাপের মতো ফসফস করে, ওয়াও! এভাবেই ভাইরাল হয়ে যায় এক ভিডিও। আর সেই ভিডিওর মূল চরিত্র একটা মরুভূমির প্রাণী সান্ডা। ভিডিওটা করেছেন সৌদি আরবের দাম্মামে থাকা প্রবাসী আব্দুল মান্নান। তার অদ্ভুত মুখভঙ্গি আর প্রাণীটার রহস্যময় চেহারা মিলিয়ে ভিডিওটা দেখে ফেলেছে সাত মিলিয়নেরও বেশি মানুষ। আর সেখান থেকেই শুরু সান্ডা জ্বর। কেউ বলছেন এই প্রাণী খেলে পুরুষত্ব বাড়ে, কেউ আবার বলছেন শরীরে শক্তি আসে, দুর্বলতা দূর হয়। আসুন এবার আমরা সত্যিটা জানি। সান্ডার সংজ্ঞায় ব্রিটানিকা বলছে এটি আসলে স্পাইনি টেলড লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। এর বৈজ্ঞানিক নাম ইউরোমেস্টিক্স। এটি অ্যাগামিডি গোত্রের অন্তর্গত, যার এক ডজনের বেশি প্রজাতি রয়েছে। অর্থাৎ সান্ডা কোনো নির্দিষ্ট প্রাণীর নাম নয়, বরং মরুভূমিতে বসবাসকারী এই গোত্রের লিজার্ডদেরই সাধারণ নাম। আরবি ভাষায় একে বলা হয় দাব। মরুভূমিতে বাস করা এই প্রাণীগুলো সাধারণত উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত শুষ্ক ও আধা শুষ্ক পরিবেশে থাকে। সৌদি আরবের মরুভূমি তাদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেশিরভাগ সময় তারা রোদ পোহায় আর সন্ধ্যা হলে গর্তে ঢুকে পড়ে। বিপদ টের পেলে পাথরের খাঁজে আশ্রয় নেয়। গাছের পাতা, ফলমূল খায় তারা। মাঝে মাঝে ছোট পোকামাকড়ও খেতে দেখা যায়। এই সরীসৃপের শরীর দেখতে গিরগিটির মতো, আর তাপমাত্রা ও ঋতুভেদে তারা রং বদলাতে পারে। ঠান্ডায় গায়ের রং গাঢ় হয় যাতে সূর্যের তাপ বেশি শোষণ করতে পারে, আর গরমে হালকা রং ধারণ করে। এভাবে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বেঁচে থাকা সান্ডা। অনেকেই বিশ্বাস করেন সান্ডা খেলে যৌনশক্তি বা পুরুষত্ব বাড়ে, কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে এটা পুরোপুরি ভুল। সান্ডার শরীরে কোনো প্রমাণিত যৌন উত্তেজক রাসায়নিক পদার্থ নেই। এই বিশ্বাসটা এসেছে লোকজ ধ্যান ধারণা থেকে, যেখানে কাঁটাযুক্ত লেজ আর মরুভূমির টিকে থাকার ক্ষমতাকে মানুষের শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। ডাক্তার ও পুষ্টিবিদদের মতে এটা কেবল মিথ, বরং অজানা প্রাণী খেয়ে ভাইরাল অসুখ হওয়ার ঝুঁকি বেশি। সান্ডা খেয়ে যদি সত্যিই পুরুষত্ব বাড়ত, তবে তো ওষুধ কোম্পানিগুলো হাজার হাজার সান্ডা রপ্তানি করত। সান্ডা এখন শুধু রিলসে নয়, বাজারেও চাহিদা পেয়েছে। ঢাকার কয়েকটি গোপন স্থানে তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম হাঁকা হচ্ছে এক একটি সান্ডার। এই চাহিদার কারণ একটাই, ভুল বিশ্বাস আর সোশ্যাল মিডিয়া ভাইরালিটি। মান্নানের ভিডিওর পর বহু reel, TikTok video, YouTube shorts তৈরি হয়েছে। মুখে মুখে ছড়াচ্ছে সান্ডা খাইলে বাই কামে হইবা সিংহ। আর ঠিক এই ভুল ধারণার সুযোগ নিচ্ছে একটি অবৈধ চক্র, যারা প্রাকৃতিক ভারসাম্য ধ্বংস করে এসব প্রাণী পাচার করছে। এখন আরো ভয়াবহ ব্যাপার হলো, অনেকে সান্ডা ভেবে গুইসাপ খেয়ে ফেলছেন, আর এই ভুলটা হতে পারে মরণ ফাঁদ। দর্শক, সান্ডা হলো নিরামিষভোজী, কিন্তু গুইসাপ একেবারে উল্টো মাংসাশী। তারা মৃত প্রাণী, পচা মাংস, এমনকি আবর্জনাও খায়। তাদের শরীরে থাকে নানা জীবাণু ও পরজীবী, যা মানুষের জন্য মারাত্মক ক্ষতিকর।
আর মনে রাখবেন, গুইসাপ বাংলাদেশে সংরক্ষিত প্রাণী। এদের হত্যা করলে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে মামলা ও জেলও হতে পারে। তবে গুইসাপ প্রকৃতির জন্য উপকারী প্রাণী। এরা মৃতদেহ খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে, জীবাণুর বিস্তার কমায়। তাই শুধু ভাইরাল হওয়ার মোহে পড়ে না জেনে কিছু খাওয়া হতে পারে আইনভঙ্গ, বাস্তুতন্ত্রের বিপর্যয় ও স্বাস্থ্য ঝুঁকির কারণ। আমরা অনেক সময় মজা বা কৌতূহলের বশে যেসব ভিডিও শেয়ার করি, তা কখনো কখনো একটা প্রাণী, একটা পরিবেশ আর একটা বাস্তুতন্ত্র ও বিশ্বাস ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে। একটা রিলস, একটা ভুল বিশ্বাস আর একটার পর একটা গুজব প্রচার, এর ফল হয় ভয়ানক। বিজ্ঞান আমাদের শেখায় প্রশ্ন করতে, কুসংস্কার নয়, চাই তথ্যভিত্তিক সচেতনতা। দর্শক, আজকের এই প্রতিবেদন যদি আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করে থাকে, তবে একটা অনুরোধ, অন্ধবিশ্বাস ছড়িয়ে নয়, জ্ঞান ছড়িয়ে দিন। প্রকৃতি আর বিজ্ঞান, এই দুটো সম্মিলনেই সত্যিকারের মানুষ হওয়া যায়। আমাদের এই ধরনের বিশ্লেষণধর্মী ও সচেতনতা ভিত্তিক ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন ডেইলি শিল্প বাংলা ইউটিউব চ্যানেলটি। লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভুল তথ্য নয়, প্রমাণভিত্তিক প্রতিবেদন হোক আপনার পছন্দ।